Good morning everyone, welcome back to my channel Rai amaira. আশা করি সবাই সুস্থ আছো আর খুব খুব ভালো আছো। আমি আবার চলে আসলাম একটা ছোট্ট ভ্লগ নিয়ে, আমাদের মহিলাদের কি করে সকাল হয়। সো চলো একটু কিছু শেয়ার করা যাক। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে বাসি ঘরটর ঝাড়ু দিচ্ছি। আর এখানে বাসি ঘরটর ঝাড়ু দিয়ে আমি ঘরটা এখন মুছে নেব। আর সকালে ঘুম থেকে উঠেই দেখি যা রোদ দিয়েছে, মানে এই দিনটা দেখে আর দিনটা শুরু করার ইচ্ছে ছিল না। সো আমি বাসিটা কাজ করে এখন চলে আসলাম স্নান করে পুজো দিব বলে। আর ঠাকুর ঘর খুললাম। আর এখানে আমি আমাদের দেখতে পাচ্ছ যে কত ফুল আছে। সো এখান থেকে আমি এখন ফুলগুলো নিয়ে নেব। আর বাড়িতে ফুল থাকলে সত্যি কথা খুবই ভালো লাগে যে বাড়ির ফুল যদি ঠাকুরকে দিতে পারি। আর এইসব আমার শাশুড়ি মায়ের লাগানো, উনি খুব ভালো পায় এই প্লান্টিং করতে। এই দেখো আমার গোপালকে। সো আমার গোপাল সোনা এখন স্নান করবে, ওকে ড্রেস খুলে দিলাম, তারপর এখন স্নান করিয়ে দেব। আর এত ছোটো মোটো না, একদম ঠিক ঠিক বাচ্চাদের মতনই লাগছিল দেখতে। সো আমি আস্তে আস্তে করে যেরকম আমার মেয়েকে আমি ছোটোবেলায় স্নান করিয়েছি, ঠিক তেমনভাবে ওকে স্নান করিয়ে দিলাম। আর এখন জামা পরিয়ে দেবো। আর দেখো এই সাজে গুজে রেডি। আর এই দেখতে পাচ্ছ আমার ঠাকুরের আসন। আর এই করতে করতে দেখলাম আমার মেয়ে উঠে যায়, আর উঠেই আমার কুলে ব্যাস গুড মর্নিং বলছে। আর ও ওর রুটিন করছে, ও সকালে উঠে ও নমস্কার দেবে ঠাকুরকে। এটা ও ডেইলি না বললেও ও নিজে করবে। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। আজ আমি কি বানাবো সেটা ভাবতে পারছিলাম না, তো প্রথমে সকালে খাবারটাই বানিয়ে নিচ্ছি ভেবে ভেবে। তো এখন আমি সকালের খাবারটা বানিয়ে নেব, তারপর আবার চলে যাব মেয়েকে খাওয়াতে। এই কাজটা তো সবথেকে বড় কাজ বলতে পারো, সারাদিনে সব কাজ হয়ে যাবে, কিন্তু একবার খাওয়াতে বসলে আর কিছু কাজ করা যাবে না, সেটাই হলো কথা।
2000 years later.
এই দেখো এখনো শেষ হচ্ছে না ওর খাওয়া, আর ও এখান থেকে ওদিক, এদিক থেকে ওদিক দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করছে। আমি তো দৌড়াবোই না, আমি বসেই থাকবো, আমি জানি ও উঠে আসবে। আর আমি ধরে রেখেছিলাম বলে ও খুব খেপে গেছে আমার ওপর, আর এরকম করছে আমার সাথে। এমনিতে তো করে না, আমি জাস্ট হাসি ফুর্তি করছিলাম তার জন্য। আর এখানে দেখো জল পেয়ে স্নান করার সময় এরকমই করে, বাথরুমে ওকে দাঁড়া করানো যায় না, যা খেলা শুরু। তারপর স্নান টান করে চলে আসলো আমার মেয়ে। এখন ওকে ড্রেস ট্রেস পরিয়ে কিছু আবার খাইয়ে দেব।
আর এই দেখো, একে ড্রেস পরানো মানে কাকে এত কথা বলছে সারা দিন, মানে তোতা পাখিদের মতন এনি টাইম মুখ চলতেই থাকে, চলতে থাকে। তার জন্য আমাদের এখানে যত লোকও আছে ওর কথা শোনার জন্য সবাই আমার বাড়িতে আসে বলতে পারো। আর এই দেখো, আমি ওকে মুছিয়ে দিচ্ছি আর ও নাচ করছে এখানে। 5 মিনিট মেয়েটার যদি শান্তি আছে, শুধু যখন ঘুমোবে ওইটুকু টাইমই বাড়িটা ঠান্ডা থাকে। তারপর ওকে স্নান করিয়ে দেওয়ার পর আর কাজ তো শেষ হয় না আমাদের। তারপর চলে গেলাম, কিছু কাপড় টাপড় ধোয়ার ছিল। এই কদিন তো খুব বৃষ্টি ছিল, কিছু ধোয়াধুয়ি হয়নি। সো এখন রোদ দিয়েছে, ভেবেছি ধুয়ে দিব। আর এখানে চলে আসলো ওর ফেভারিট আঙ্কেল। তো এই দেখতে পাচ্ছ, ওর আঙ্কেলকে ও দিয়ে আসলো, বলছে যে, "আঙ্কেল, আমার এটা নিয়ে যাও।" আর আমার কাছে দৌড়ে চলে আসছে। আবার গিয়ে ওর সাথে, আঙ্কেলের সাথে কথা বলা স্টার্ট হয়ে গেছে। তারপর আমি এ করে চলে যাব এখন রান্নাঘরে। আর এটা দেখতে পাচ্ছ কুমড়োর পাতা। সো আমি এটা আমাদের বাড়িতেই আছে, সো আমি ওখান থেকে নিয়ে নিলাম আর রান্না করব বলে। আজকে কিছু না, আজকে তো আমাদের নিরামিষ। সো থার্সডে বলে আজকে আমাদের নিরামিষ। তো আমি কাজ টাজ করে সেরে রান্না বান্না করে এখন সব হয়ে গেছে, বাসন টাসন ধুয়ে চলে যাব। আবার দেখবো যে আমার মেয়েটা কি করে। সত্যিটা বলতে আমাদের মেয়েদের কাজ কখনো শেষ হয়ই না। সারা দিন মানে যতই কাজ করো, আরও কাজ থাকেই, কিছু না কিছু বাকি থাকেই, মানে একটু করে রেস্ট নেই। আর যেহেতু ছোটো বাচ্চাদের মাদের তো আরও রেস্ট নেই বলতেই পারো। বাচ্চা থাকলে এটা ওটা, বাচ্চা সারাদিন ঘর অগুছানো করে রাখবে, তুমি যত গোছাও সেটা অগুছানোই থাকবে। তাও মানে আমার মেয়ে এত একটা দুষ্টুমি করে না, তার জন্য আমার জন্য একটু হলেও easy, but still কখনো খুবই টায়ার্ড লাগে, যে মনে হয় যে নিজের বাপের বাড়ি গিয়ে একটু আরাম করব, বাট সেটাও পারছি না, অনেক দূর। আমার রান্না হয়ে গেছে, এখন রান্না বান্না করে এসে দেখি রুম আবার ঠিক অগোছানো, এদিকে ওদিকে সব কিছু ছড়িয়ে রেখেছে। তাই এখন আবার কি গুছিয়ে নিব। আর গুছিয়ে দেখ, ও বাইরে খেলা করছে। সো আবার এই যে আমাকে দেখে চলে আসলো, আমি বললাম, "যাও, এটা কাজটা করে দাও।" আবার আমার সাথে সাথে একটু কাজও করে। তারপর দুপুর হয়ে গেছে, আর এখন ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করো। বাই বাই বন্ধুরা।